আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজ যে বিষয়বস্তু নিয়ে হাদিস পড়াবে সেটা হচ্ছে এই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন কেন রোজা রাখতেন, আর বর্তমান স্পেশালভাবে বেদাতিরা এবং পশ্চিমবঙ্গের মুসলমান হাফ হাফ সোম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী জলসা প্রত্যেকটা গ্রামে প্রায় চলছে। এটা কিসের জন্যে? যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ মিলাদুন নবী মানাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মটাকেও, জন্মের তারিখটা নিয়েও আমরা উপহাস শুরু করে দিয়েছি, চিটিংবাজি আর ভণ্ডামি শুরু করে দিয়েছি। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আমি জুম্মা সোমবারের দিনকে রোজা রাখছি এই জন্যই যে এই দিন আল্লাহ তাআলা আমাকে মায়ের গর্ভে থেকে, মায়ের পেট থেকে প্রসব করেছিলেন দুনিয়া থেকে। আমার জন্ম হয়েছিল এই দিনে, তার জন্য আমি সোমবারে রোজা রাখছি। আর এই দিনেই আল্লাহ তাআলা আমার উপরে কোরআন অবতীর্ণ করেছিল, এই জন্য আমি এই দিনে রোজা রাখছি। আবার একটা হাদিসে রসুল বলেছেন যে আমি এই জন্যই রোজা রাখি যে এই দিন আল্লাহ তাআলা এই সোমবার আর বৃহস্পতিবার রাত্রে আল্লাহ তাআলার কাছে বান্দার আমল নিয়ে যাওয়া হয়, আর আমি এই জন্যই রোজা রাখছি যাতে করে আমার আমলটা রোজা অবস্থা আল্লাহর দরবারে পেশ হয়। তাহলে বুঝতে পেরেছেন? আর আমরা ঈদ মিলাদুন নবী নামে নিজের পকেট ভরাচ্ছি, জলসা। আবার এবছরে জলসা করছি করছি আর বছরের জন্য মাল চাল তুলে রেডি করে দিয়েছেন, আর বছরেও দাওয়াতটা আসে। তো বোঝা গেল যে বর্তমান জমানায় কিছু ভণ্ড বার হয়েছে যারা শরিয়াতকে ভেঙে, শরিয়াতকে বিকৃত করে শুধু নিজের দুনিয়াবি কামানোর উদ্দেশ্যে করে বেড়াচ্ছে। নাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার পবিত্র জবানে বলেছেন, তার আমি হাদিস পেশ করছি, আসুন। আন আবি কাতাদা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা আন ইয়াউমিল ইসনাইন ফাকালা ফি উলিদতু ওয়া ফি উনজিলা আলাই, রাহুল মুসলিম। এটি মুসলিম শরীফের হাদিস। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে, আল্লাহ রসুল আপনি সোমবারের দিন কেন রোজা রাখেন? নবীজি বললেন যে আল্লাহ তাআলা এই সোমবারের দিনে আমাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন।
মায়ের পেট থেকে আমি জন্ম নিয়েছিলাম এই সোমবারের দিনে। আর একটা কারণ হচ্ছে এই সোমবারের দিনে আল্লাহ তাআলা আমাকে কোরআন অবতীর্ণ করেছিলেন আমার উপরে। তার মানে হচ্ছে এই যে এই সোমবারেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের প্রকাশ পালেন। তাহলে বোঝা গেল দুটো দুটো মোটা মোটা কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন রোজা রাখতেন। তো ঈদ মিলাদুন্নবী, আমরা যে নবীজির জন্ম দিবস মানাচ্ছি, এটা দিবস তো না, বছরে একবার করে মানিয়ে ছুটি করে নিচ্ছি। সোমবার দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সপ্তাহ সোমবার রোজা রাখতেন। কিসের জন্যে? নিজের জন্ম হয়েছিল বলে ওই দিনে, নিজের ওপরে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছিল বলে ওই দিনে। আর একটা মোটা কারণ হচ্ছে এই যে এই সোমবারে আর বৃহস্পতিবার রাত্রিরে বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। ওই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন এই উদ্দেশ্যে, যাতে আমার আমল আল্লাহর কাছে পেশ হোক যে আমি রোজা আছি দুনিয়াতে। তিনটে উদ্দেশ্যে। আর আমাদের এখানে জলসা চলছে কি করে? মিলাদুন্নবীর জলসা হুজুরির পকেট ভরার জন্য। উম্মত গর্তই পড়ে যাক, আর পুরো উম্মত বর্তমানে গুমরাহার একটাই কারণ যে ওয়াজ ভালো লাগছে বলে ওয়াজ শুনছে, এইটা দেখছে না যে যে ব্যক্তি ওয়াজ করছে তার মুখ দিয়ে কি বার হচ্ছে। আমল করতে হবে এই উদ্দেশ্যে জলসা শুনছে না, না অমুক মাওলানার জলসা শুনতে খুব ভালো লাগে, মজা লাগে, কণ্ঠ ভালো। ওই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনার জন্মদিন মানিয়েছেন প্রত্যেকটা সোমবার। আমরা কেন বছরে একটা দিন, বছরে একটা মাস কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম হয়েছিলেন সোমবারে, উনি প্রত্যেকটা সোমবারে রোজা রাখতেন। এটি নবী দিবস পালন করেন, স্পেশালভাবে কোরআন পড়েন। এক সপ্তাহে আপনি টার্গেট নেন যে প্রত্যেক সপ্তাহে সোমবার আসার আগে আগে আমি কোরআন শরীফ সম্পূর্ণ করব। কেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর সর্বসানি করব সোমবারের দিন, কেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন কোরআন শরীফ সম্পূর্ণ করব। এই যে হচ্ছে আশিকে নবী, আশিকে রসুল। আর বছরে একবার মাজায় গামছা বেঁধে নিয়ে ব্যাস খিচুড়ি পাকিয়ে নিলাম, জলসা হয়ে গেল, হয়ে গেল নবীজির হক আদায় করে দিলাম। নাউজবিল্লাহ মিন জালিক। শরিয়াতে কি আছে দেখেন, শোনেন, বোঝেন। হাদিস পেশ করি। আন আয়েশাতা কানাত কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু ইয়াউমুল ইসনাইন ওয়াল খামস ওয়াল খামিস, রাওয়াহু তিরমিজি ওয়া নাসাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন আর বৃহস্পতিবার রাত্রে রোজা রাখতেন।
শুক্রবার রাত্রিরে, মানে বৃহস্পতিবার দিন গত হয়ে যাওয়ার পরে যে রাতটা আসছে। আন আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুরাজুল আমালু ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস ফাউহিব্বু আন ইউরাজা আমালি ওয়া আনা সাইমুন, রাহু তিরমিজি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও জুমা রাত্রিরে আমল পেশ হয় বান্দার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল পেশ হয়। ওই জন্যে আমার মনের ইচ্ছা যে আমারও আমল যখন আল্লাহ তাআলার কাছে পেশ হবে আমি যেন রোজা অবস্থায় থাকি। জামে তিরমিজি হাদিসটা এসেছে। তাহলে এবার চিন্তা করুন, এই যে বর্তমান জমানায় যে মিলাদুন নবী নামে যে জলসা ভণ্ডামি চলছে, এটি না রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ছিলেন, না সিদ্দিক আকবর, না হযরত উমর, না উসমান, না আলী, সাহাবাদের জমানায় ছিল না, তাবেঈনদের জমানায় ছিল না, তাবে তাবেঈনদের জমানায় ছিল না, মুস্তাহিনদের জমানায়ও ছিল না। হযরত ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। এই বর্তমান জমানায় ছশো বছর পরে এই খোরাফাতগুলো শুরু হয়। ইতি উপকার হচ্ছে কতটুকু হচ্ছে? ওই একশোর মধ্যে একশো পঁচাত্তর বাদ, নিরানব্বই পয়েন্ট পঁচাত্তর বাদ, ওই পঁচিশ পার্সেন্ট। ছিটে ফোটায় ছিটে ফোটায় কাজ হবে না। আসুন আর একটা হাদিস শুনি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন রোজা রাখতেন। তার কারণ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আইজান আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান ইয়াসুমুল ইসনাইন ওয়াল খামিস ফাকিলা ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা তাসিমুল ইসনাইন তাসুমুল ইসনাইন ওয়াল খামিসা ফাকাল ইন্নামাল ইসনাইন ওয়াল খামিস ইয়াগফিরুল্লাহু বিহিমা কুল্লু মুসলিমিন ইল্লা মুহতাজিরাইন ইয়াকুলু দাআহুমা হাত্তা ইয়াসতালিহা, রাহু ইবনে মাজাহ। এই হাদিসটা ইবনে মাজার মধ্যে এসেছে। হযরত আবু হুরায়রা বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। জিজ্ঞাসা করা হলে তো আল্লাহ রসুল বললেন যে সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার দরবারে আমল পেশ হয়, আর প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, শুধুমাত্র ওই ব্যক্তিকে যারা দুজনের মধ্যে ঝগড়া করেছে দুনিয়ার স্বার্থে। যতক্ষণ পর্যন্ত ওই ঝগড়া মীমাংসা না করে আল্লাহ তাআলা ততক্ষণ তাদেরকে ক্ষমা করেন না, ওদেরকে মশলা টাঙিয়ে রেখে দেয়, যেহেতু দুজনের সোলা করে নেবে তারপর ক্ষমা হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের শরিয়াতে আল্লাহর রসুল স্বয়ং নিজে আমল করে দেখিয়েছেন যে আমি আমার জন্মদিবস পালন করছি রোজা রেখে, আর আমরা সেঁটে পালন করছি।
ওই জন্যই আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করুন যে আসল রিয়েলিটি শরিয়াতে কী আছে সেটি বুঝার আমারও আপনার আল্লাহ তাআলা তৌফিক দান করুন এবং আমলের তৌফিক দান করুন। এই বিষয়টা নিজে শুনবো এবং অপরকে শোনানোর জন্য ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।